রাজধানীর গণরাজ চৌমুহনী এলাকায় সাংবাদিক বাপী রায়ের উপর আক্রমণের ঘটনায় গ্রেফতার পাঁচ অভিযুক্ত। ঘটনার বিবরণে জানা যায়, দশই মে বাপী রায় গাড়ি নিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় গণরাজ চৌমুহনী এলাকায় পাঁচ যুবকের সাথে বাকযুদ্ধ হয়। এ নিয়ে সাংবাদিক বাপী রায়ের উপর আক্রমণ করে অভিযুক্তরা। এতে বাপী রায়ের মাথা ফেটে যায়। ঘটনার দিন রাতেই বাপী রায় পূর্ব আগরতলা থানায় মৌখিক অভিযোগ দায়ের করেন। পূর্ব আগরতলা থানার ওসি জানান, ঘটনার তদন্তে নেমে ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়। সেই ফুটেজে একটি নাম্বারবিহীন স্কুটি দেখা যায়। সেই স্কুটির সূত্র ধরে শনিবার রাতে স্কুটির মালিককে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তার স্বীকারোক্তি অনুযায়ী বাকি অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হল টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দেব ও জীবন সরকার। তাদের মধ্যে অত্রজিৎ দাস সাংবাদিক বাপী রায়ের মাথায় স্কুটির চাবি দিয়ে আঘাত করে। ধৃতদের সকলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তাদের সকলের বাড়ি জিবি সেভেন্টি নাইন টিলা এলাকায়। ধৃতদের রবিবার আদালতে সোপর্দ করে পুলিশ।
তো আজকে আমরা তাদের পাঁচজনের বিরুদ্ধে আমরা একটা এফআইআর নিয়েছি থানাতে। তাদের নামগুলি হলো টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দেব এবং জীবন সরকার। তারা সবাই আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করা হবো। প্রেরণ করে মেডিকেল করানো হয়েছে, এখন তাদের কোর্টে আমরা পাঠিয়ে দেব।